Hello dear students, so welcome back to Kaushik Classes. আজকে একদম নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। আজকে কোনো অঙ্ক হবে না, মানে অঙ্কই আর কি, কিন্তু আমাদের অঙ্ক বইয়ের অঙ্ক নয়, একদম নতুন চ্যাপ্টার। সেটা হচ্ছে কি রাসায়নিক গণনা। ফিজিক্যাল সায়েন্সের তোমরা দেখেছো যে ক্লাস 10-এর এটা যদিও হয়ে গেছে, ফার্স্ট টার্মে হয়ে গেছে, সেকেন্ড টার্মে থাকে না খুব একটা, অনেক স্কুল আবার রেখে দেয়। আজকে আমি Chemical Calculation মানে রাসায়নিক গণনা চ্যাপ্টার থার্ড সেটা শুরু করছি। তো দেখো আমি অনেকগুলো কোশ্চেন লিখে রেখেছি যাতে বোঝাতে সুবিধা হয়। প্রথমে কোশ্চেনটা দেখো কি লেখা আছে, 20 গ্রাম, আমি শর্টে লেখার জন্য এটাকে শর্টে লিখেছি, মানে বইতে ক্যালসিয়াম কার্বনেট লেখা ছিল, আমি CaCO3 করে দিয়েছি। তাহলে 20 গ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ঠিক আছে, CO মানে ক্যালসিয়াম অক্সাইড। এবার এগুলো তোমাদের দেওয়া থাকবে, ক্যালসিয়ামের আণবিক ভর, কার্বনের কত, অক্সিজেনের কত। ক্যালসিয়ামের তোমরা জানো 40, কার্বনের হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16। মানে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে 20 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত মানে গরম করলে, ঠিক আছে, কতটা হিট করলে, মানে 20 গ্রামেরটা কতটা হিট করলে কত ভরে সিও পাওয়া যাবে, কতটা ওয়েটের কতটা অ্যামাউন্ট আমি সিও মানে ক্যালসিয়াম অক্সাইড পাবো। তোমাদের আগে ক্যালকুলেশন করতে হবে, মানে ইকুয়েশন দেখতে হবে। তাহলে CaCO3 কে ব্যালেন্স করলে কি হচ্ছে, CaCO3 থেকে ক্যালসিয়াম অক্সাইড আলাদা হয়ে যাচ্ছে, আর কি CO2 মানে কার্বন ডাইঅক্সাইড আলাদা হচ্ছে। কার্বন ডাইঅক্সাইড যেহেতু গ্যাস, তাহলে গ্যাস মানে সেটা কি হবে, ওপর দিকে আরো হবে, উড়ে যাবে। তাহলে দেখো ব্যালেন্সটা হয়ে যাচ্ছে, এখানে Ca একটা, এখানে Ca একটা, এখানে O একটা চলে গেল, তাহলে তিনটে ছিল একটা চলে গেল, মানে দুটো পড়ে থাকলো, আর একটা C পড়ে আছে, তাহলে C আর O2 পড়ে থাকছে, তাহলে বেরিয়ে যাচ্ছে। এবারে Ca আমাদের কত 40, তাহলে 40 প্লাস কার্বন হচ্ছে 12, 12 প্লাস অক্সিজেন আছে কটা তিনটে, তাহলে 16 ইন্টু 3 হবে, 16 ইন্টু 3, তাহলে মোট টোটাল প্লাস করলে হচ্ছে 40, এখানে 12, এখানে 16 3 48, তিনটাকে প্লাস করলে হচ্ছে 100। আর ক্যালসিয়ামটা কত 40, তার সঙ্গে অক্সিজেন হচ্ছে 16, তাহলে 16 আর 40 মানে 56। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে 56 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়। ওটাই দেখো লিখেছি যে 100 গ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে, 100 গ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে 56 গ্রাম CO পাওয়া যায়, এটা আগে লিখতে হবে। এবার আমাদের দেওয়া রয়েছে কত 20 গ্রাম, তাহলে 20 গ্রামকে উত্তপ্ত করলে কতটা পাবো? 100 গ্রাম থেকে যদি 56 গ্রাম পাওয়া যায়, সেটা একদম ঐকিক নিয়মে, ছোটোবেলাকার অঙ্ক, কোনো মানে আলাদা কিছু নেই, কিন্তু একদম ইজি জিনিস, শুধু এই ইকুয়েশনটাকে তোমার সাজাতে হচ্ছে আর কিছু না। তাহলে 100 গ্রাম থেকে যদি আমরা 56 গ্রাম পাই, তাহলে 20 গ্রাম CaCO3 থেকে পাবো কতটা? তাহলে 20 আর 56 কী হবে গুণে আসবে, আর 100টা কী হবে 100 ভাগে আসবে, কারণ একদম প্রথমের সংখ্যাটা কী হয় ভাগ হয়ে যায়। দিয়ে কাটাকুটি করে যেটা বেরোচ্ছে 56 বাই 5, 56 বাই 5 মানে 11.2 গ্রাম। তার মানে 20 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে কত ভরের সিএও পাবো? 11.2, 11.2 গ্রামে, এত গ্রামে আমি ক্যালসিয়াম অক্সাইড পেয়ে যাবো। তাহলে এটা গেল আমাদের প্রথম অঙ্কটা। আচ্ছা, সেকেন্ড এটা কি বলেছে দেখো, 24 গ্রাম এমজি মানে ম্যাগনেসিয়াম, 24 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে পোড়ালে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হবে? ম্যাগনেসিয়ামের দেওয়া রয়েছে কত? 24 আণবিক ভর, অক্সিজেনের 16। আচ্ছা, এবার এটা রিয়াকশনটা কি হবে? ম্যাগনেসিয়ামকে কার সঙ্গে পোড়াচ্ছে? অক্সিজেনের সঙ্গে। তাহলে ম্যাগনেসিয়াম আর অক্সিজেন, এই ম্যাগনেসিয়াম তার সঙ্গে অক্সিজেন ও, তাহলে এমজি আর ও নিয়ে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হয়ে গেল। এবার এমজির কত দেওয়া রয়েছে? 24, এটা সিম্পল একদম। আর ম্যাগনেসিয়াম অক্সাইড কত? এমজি 24 আর ও এর হচ্ছে কত? 16। তাহলে 24 প্লাস 16 মানে হচ্ছে কত? 40। এবার এখানে মজাটা কি, এখানে কিন্তু কোশ্চেনটাই আছে 24 গ্রাম ম্যাগনেসিয়াম, আর আমাদের আণবিক ভর কত? 24ই কিন্তু। তাহলে কিন্তু কিছু করারই নেই। 24 গ্রাম অক্সিজেন মানে 24 গ্রাম ম্যাগনেসিয়ামকে পোড়ালে কতটা ম্যাগনেসিয়াম অক্সাইড পাচ্ছি আমরা? 40 গ্রাম। ওটাই তো অ্যান্সার। কারণ এখানে কি বলেছে? 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকেই কতটা পাচ্ছি, আর আমাদের ওটাই তো আছে, তাই 24 গ্রাম থেকে 40 গ্রামই পাবো, আর কিন্তু কিছু করতে হবে না। এখানে যেমন কি দু লাইন করতে হয়েছিল, কিন্তু যদি ধরো এখানে বলতো যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে কতটা ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে, তাহলে কিন্তু 100 গ্রাম মানে প্রথম লাইনটাই কিন্তু অ্যান্সার, যে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে আমরা 56 গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাবো, তাহলে ফার্স্ট প্রথম লাইনটাই অ্যান্সার হয়ে যাবে। কিন্তু এখানে 20 বলেছে বলে 100 বাদ দিয়ে যদি অন্য আদার্স কিছু দেয় তাহলেই আমাদের দু লাইন করতে হচ্ছে, আর যদি ওইটাই বলে দেয় তাহলে তার কিছু করার নেই, ওটাই বসে যাবে এক লাইনে, অঙ্ক শেষ। আচ্ছা, আরেকটা আছে দেখো কি বলেছে, ফেরাস সালফেট FeS এর সাথে H2SO4 এর বিক্রিয়া। FeS মানে কি? Ferrous sulphate. তোমাদের এখানে এগুলো রিয়াকশন মানে এগুলোর ফুল ফর্মটা জেনে রাখবে তোমরা। তাহলে ফেরাস সালফেটের সঙ্গে H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড এর বিক্রিয়ায় 1.7 গ্রাম H2S মানে এটা হচ্ছে hydrogen sulphide, 1.7 gram hydrogen sulphide gas পেতে গেলে কত গ্রাম FeS প্রয়োজন হবে? আগে আমাদের রিয়াকশন লিখতে হবে, কার কার সঙ্গে কার রিয়াকশন করছি? ফেরাস সালফাইডের সঙ্গে কার? হাইড্রোজেন সালফাইড। তাহলে FeS তার সঙ্গে H2SO4। এখানে কি হবে, এই Fe আর এখানে SO4 আলাদা হয়ে যাচ্ছে, FeSO4, আর এখানে H2 আর এখানে S, তাহলে H2S আলাদা হচ্ছে। তাহলে FeS এর কত দেখো, ফেরাসের কত হয়? ফেরাসের হচ্ছে 56, তাহলে 56 প্লাস S মানে কত? 32, কারণ সালফারের কত? 32, তাহলে প্লাস করে 88 হচ্ছে এটা। আর H2S, H2, H এর কত? H এর 1, যে দুটো আছে তাহলে 2 ইন্টু 1, আর S এর 32, তো দুটো মিলে 34। তাহলে 34 গ্রাম H2S থেকে পাচ্ছি কতটা? 88 গ্রাম। আমাদের আগে দেখতে হবে যে কোনটা বার করতে বলছে, কি বলেছে, কত গ্রাম FeS প্রয়োজন হবে। তাহলে কত গ্রাম FeS মানে FeSটা কিন্তু লাস্টে রাখতে হবে। এই দেখো FeSটাকে ওই জন্য FeS সামনে বসেছে ঠিকই, কিন্তু লেখার সময় কিন্তু দেখো FeSটাকে লাস্টে রেখেছি। আগে কোনটা লিখতে হবে? আগে লিখতে হবে H2Sটাকে, কারণ H2S হচ্ছে 34 আর H2S এর ভ্যালু বলেছে দেখো 1.7 গ্রাম H2S gas পেতে।
তাহলে H2S এর ভ্যালু বলা আছে, তাই জন্যই আমরা H2S টা কিন্তু আগে লিখবো। তাহলে লিখতে হবে কীরকম, 34 গ্রাম, 34 গ্রাম H2S পেতে গেলে 88 গ্রাম FeS লাগে। দেখি হয়ে যাচ্ছে 30 গ্রাম H2S পেতে গেলে 88 গ্রাম FeS আমাদের দরকার লাগছে। তাহলে 1.7 গ্রাম H2S পেতে গেলে, 1.7 গ্রাম H2S পেতে গেলে কতটা আমি FeS লাগবে, তাহলে 1.7-এর সঙ্গে ইন্টু হবে কোনটা, 88, আর 34টা নিচে আসবে। এটা কাটাকুটি করে আমাদের অ্যান্সার আসছে কত, 4.4 গ্রাম। তাহলে এরকম টাইপের অঙ্ক কিন্তু একটা পরীক্ষায় আসে, খুব ইজি। শুধু এখানে আলাদা কি করতে হবে, আলাদা মানে ইকুয়েশনটা তোমাকে ঠিক করে লিখতে হবে। তো এরপর একটা আমি আসছি 3 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্ক আমাদের দেখো। এরপরের যেটা আছে 4 নম্বরেরটা কি বলছে যে 40 গ্রাম NaOH মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম H2SO4 মানে সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন আছে। ঠিক আছে, H বলে দিয়েছে 1, O 16 বলে দিয়েছে এগুলো। তোমাদের আগে রিয়াকশন করতে হবে। তো আমাদের প্রথমে কে আছে, হাইড্রোজেন, সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, আর কে আছে H2SO4। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে H2SO4 যদি রিয়াকশন করি তাহলে ব্যালেন্সিং করার জন্য এখানে একটা 2 দিতে হবে। তাহলে এখানে হয়ে যাবে কি Na2SO4, আর এখান থেকে একটা জল বেরিয়ে যাবে। তোমার ব্যালেন্সটা দেখে নেবে, দেখবে পুরোটা ব্যালেন্স কিন্তু মিলে যাবে। তারপর 2Na মানে সোডিয়াম দুটো, এখানেও Na2 আছে, দুটো আছে, H মেলাবে এখানে, H এখানে 4টে, এখানেও দেখো দুটো এখানে আর এখানে দুটো, তাহলে 4টে। এরকম করে মিলিয়ে দেখে নেবে যে সালফার কটা আছে, অক্সিজেন কটা আছে, সব মিলে যাবে কিন্তু। তো রিয়াকশানটা আগে কিন্তু ভালো করে বুঝতে হবে, যে কারণ রিয়াকশান ভুল হলে কিন্তু অঙ্ক কিন্তু আর করতে পারবো না। এবার আমরা এখানে করেছি, তাহলে 2 ইন্টু 2 যেহেতু সামনে আছে, তাহলে 2 ইন্টু সোডিয়ামের হচ্ছে 23, অক্সিজেনের হচ্ছে 16, হাইড্রোজেনের হচ্ছে 1। তাহলে সবগুলোকে প্লাস করে 2 দিয়ে ইন্টু করতে হবে, মানে 80 হচ্ছে অ্যান্সার। আবার H2SO4 বার করেছি, 98 হয়েছে। এবার আমাদের কি লিখতে হবে দেখো লেখাটা, আমাদের যে লেখাটা আছে, আমি কালকেই বলেছিলাম যে বার করতে হবে কোনটা, 40 গ্রাম NaOH কে প্রশমিত করতে কত গ্রাম H2SO4 প্রয়োজন হবে। তাহলে কত গ্রাম H2SO4, তার মানে H2SO4টাকে আমাকে লাস্টে রাখতে হবে। আমাকে যেহেতু চেয়েছে কত গ্রাম H2SO4 প্রয়োজন হবে, মানে H2SO4 value চেয়েছে, যেহেতু H2SO4 চেয়েছে তাহলে H2SO4কে আমরা রাখবো কোথায়, লাস্টে। মানে H2SO4 বেরিয়েছে কত 98, তারপর সেটাকে লাস্টে রেখেছি। তাহলে আগে লিখতে হবে কোনটা, 80 গ্রাম। তাহলে 80 গ্রাম সোডিয়াম থেকে কতটা পাচ্ছি, 98 গ্রাম H2SO4 পাচ্ছি। তাহলে 40 গ্রাম থেকে বার করতে বলেছে 40 গ্রাম NaOH থেকে, তাহলে 40 গ্রাম থেকে কতটা পাবো, 40 গ্রাম থেকে ওই নিয়মে, তাহলে 40-এর সঙ্গে 98 গুণ হবে আর 80টা ভাগে যাবে, কাটাকুটি করে আমাদের 49 গ্রাম আমাদের অ্যান্সার। তো বেসিক্যালি কিন্তু কিছুই না, এইটা কিন্তু ইজি আছে, শুধু মনে রাখতে হবে রিয়াকশানটা কীভাবে করবো, আর লেখাটা সাজাতে হবে এইভাবে যে কোন জিনিসটা বার করতে বলেছে অ্যান্সার, সেইটাকে লাস্টে রাখতে হবে। আর একটা জিনিসও করা যায়, যদি ওটা না বুঝতে পারো, দেখবে যে কোনটার ভ্যালু বলা রয়েছে, যেহেতু দেখো NaOH এর ভ্যালু বলা রয়েছে, NaOH এর ভ্যালু বলা রয়েছে, তাহলে NaOH এর ভ্যালু আমার এখানে আরেকটা বেরিয়েছে, তাহলে যেহেতু দুটো ভ্যালু আছে, তাহলে ওই সোডিয়ামটাকেই প্রথমে লিখতে হবে, সোডিয়াম হাইড্রোক্সাইডকে।
আচ্ছা, এবার দেখো পরেরটা কি বলছে, NH4 whole 2 SO4, ঠিক আছে, অ্যামোনিয়াম সালফেট, একে সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ সহ উত্তপ্ত করলে, গরম করলে 6.8, আচ্ছা এটা 6.8 আছে কিন্তু 6.8 গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? তাহলে কী কী আছে, অ্যামোনিয়াম সালফেটের সঙ্গে NaOH, এখানে রিয়াকশন দেখো লিখেছি NH4 whole 2 SO4 তার সঙ্গে NaOH, এটা একটু বড় রিয়াকশন আছে, এর সঙ্গে এটা করলে হচ্ছে Na2SO4 plus 2NH3 আর জল দুটো বেরিয়ে যাবে। তো ব্যালেন্সটা তোমরা দেখে নেবে। এবার আমাদের লাগবে কোনটা কোনটা, তাহলে আমাদের এটা লাগবে, আর কি লাগবে, অ্যামোনিয়া, অ্যামোনিয়া উৎপন্ন করতে বলেছে, তাহলে অ্যামোনিয়ার ভ্যালুটা লাগবে। অ্যামোনিয়া হচ্ছে NH3 মানে অ্যামোনিয়া, ঠিক আছে, অ্যামোনিয়া মানে NH3, আর NH4 NaOH মানে তো সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। তো যেহেতু অ্যামোনিয়াম সালফেটটা বলেছে, অ্যামোনিয়াম সালফেট বার করে নিয়েছি। এবার এটা সামনে 2 আছে, এটা যেহেতু 2 আছে তাহলে 2 সামনে আসবে, আর সোডিয়াম নাইট্রোজেনের হচ্ছে 14, আর H 4টে আছে, তাহলে 4 ইন্টু 1 হয়ে গেল। আর সালফারের হচ্ছে 32, অক্সিজেনের হচ্ছে 16, মানে 16 ইন্টু 4, তাহলে আমাদের টোটাল ক্যালকুলেশন করে আসছে 132, আর এটার ক্যালকুলেশন আসছে কত, 34। এবার সে আগের মতনই দেখো কোনটা বার করতে বলেছে, কত গ্রাম এইটা প্রয়োজন হচ্ছে, এইটা কত গ্রাম প্রয়োজন লাগবে। তাহলে এই যে অ্যামোনিয়াম সালফেটটাকে লাস্টে পাঠাতে হবে, এটা হয়তো রিয়াকশানে যেহেতু প্রথমে লিখেছি বটে, কিন্তু লেখার সময় যখন লিখবো তখন কিন্তু অ্যামোনিয়াটাকে এটাকে আমরা লাস্টে লিখবো। দেখো 132টাকে লাস্টে লিখেছি, তাহলে আগে এটাকে লিখতে হবে যে 30 গ্রাম 34 গ্রাম অ্যামোনিয়া, এই 34 গ্রাম অ্যামোনিয়াতে তৈরি করতে এত গ্রাম সোডিয়াম অ্যামোনিয়াম সালফেট লাগছে। তাহলে আগে 34 লিখবো, 34 গ্রাম NH থেকে আমরা পাচ্ছি কত, 132, ঠিক আছে। এবার বার করতে হবে কত, 6.8 গ্রাম থেকে কত পাবো, তাহলে 6.8 নিচে লিখেছি, তাহলে 6.8 থেকে পাবো হচ্ছে 6.8 ইন্টু 132, আর 34-এর নিচে আসবে, দিয়ে কাটাকুটি করে আমাদের অ্যান্সার কত 26.4, ঠিক আছে। আচ্ছা, তারপরটা দেখো না, পরেরটা কি বলছে, পরেরটা বলছে 36 গ্রাম Mg মানে 36 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম, প্রথমে হচ্ছে MgCl2 মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর হচ্ছে হাইড্রোজেন তৈরি হয় কত গ্রাম, দুটো কোশ্চেন আছে এখানে, কত গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে আর কত গ্রাম হাইড্রোজেন তৈরি হচ্ছে। তো আমাদের অঙ্কটা এখান থেকে শুরু হয়েছে। প্রথমে কে কে আছে, ম্যাগনেসিয়ামের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এমজির সঙ্গে HCl, তাহলে এমজির সঙ্গে HCl করে এটা MgCl2 করবো ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর H2। দেখো Mg এখানে একটা আছে, এখানে Cl আছে দুটো, তাহলে MgCl2 Cl দুটো হয়ে গেছে, আর H আছে কটা, H দুটো আছে, মানে হাইড্রোজেন গ্যাসটা বেরিয়ে যাবে। আচ্ছা, এবার Mg কত হয়, 24, Mg 24, আর Cl এর হচ্ছে 35.5 হয়। এখানে এটা দেওয়া নেই, এটা মুখস্থ রাখবে যে Cl মানে ক্লোরিনের হচ্ছে 35.5, তো তার সঙ্গে 2 যেহেতু আছে তাই 2 ইন্টু করেছি, তো এটা ক্যালকুলেশন করে আসছে 95, আর H এর তো 2 হয়, তাই 2 ইন্টু 1 2।
এবার বার করতে বলেছে কোনটা, MgCl2, Mg সঙ্গে কত HCl এর বিক্রিয়ায় কত গ্রাম MgCl2 তৈরি হয়। আচ্ছা, তাহলে MgCl2 যদি বার করতে বলেছে, তাহলে MgCl2 বার করেছি, MgCl2 এই যে 95টা হয়েছে, তাহলে এইটাকে আমরা কোথায় লিখবো, লাস্টে লিখবো, যে লাস্টে দেখো লিখেছে। তাহলে এখানে 24 গ্রাম ম্যাগনেসিয়াম, 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে কতটা পাচ্ছি আমরা, 95 গ্রাম MgCl2 তৈরি পাচ্ছি। তাহলে বার করতে বলেছে 36 গ্রাম থেকে কতটা পাবো, তাহলে এই নিচে 36 লিখবো, 36 গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে, তাহলে 36 ইন্টু 95 আর নিচে 24 আসবে, কাটাকুটি করে অ্যান্সার আসছে কত, এটা আসছে 142.5। ঠিক আছে, যেহেতু দুটো অঙ্ক আছে, পরেরটাতে আবার কি বলেছে দেখো, হাইড্রোজেন তৈরি হয়। তাহলে যেহেতু হাইড্রোজেন তৈরি হয় তাই জন্য আবার হাইড্রোজেনের আমরা আণবিক ভরটা বার করেছি। হাইড্রোজেন কত বেরিয়েছে, 2 বেরিয়েছে। তো যেহেতু হাইড্রোজেন তৈরি করতে বলেছে তাহলে হাইড্রোজেনটাকে আমাদের লাস্টে লিখতে হবে, দেখো লাস্টে লিখছি 2 গ্রাম, আর সামনে কিন্তু 24টা বসবে। তাহলে 24 গ্রাম ম্যাগনেসিয়াম, এই যে 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে পাচ্ছি কতটা, 2 গ্রাম। 24 গ্রাম ম্যাগনেসিয়াম থেকে 2 গ্রাম হাইড্রোজেন পাচ্ছি, ওটাই লিখেছি যে 24 গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে HCl এর বিক্রিয়া করে আমরা 2 গ্রাম হাইড্রোজেন তৈরি করতে পারছি। তাহলে বার করতে বলেছে 36 গ্রামের কথা পাবো, তাহলে 36 গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে কতটা পাচ্ছি বেরিয়ে গেছে। খুব ইজি কিন্তু, কঠিন কিন্তু কিছু নেই, শুধু এইটাও কিন্তু খুব কঠিন নয় যে কোনটা আগে পড়ে, কঠিন জিনিস হচ্ছে কিন্তু রিয়াকশানটাকে ঠিক করে ব্যালেন্স করতে হবে। রিয়াকশান যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্কটা পুরোটাই ভুল হবে। একটা নাম্বার জাস্ট 2 বা 4, যে হোক একটা নাম্বার ভুল হওয়া মানে কিন্তু পুরোটাই ভুল হয়ে যাবে। তো অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, রিয়াকশানটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, আর কিছু না। রিয়াকশানটা প্র্যাকটিস করলে কিন্তু তোমরা নিজেরাই অঙ্কটা করতে পারবে। তো অঙ্ক প্র্যাকটিস করো, এর আরও বাদ বাকি পার্ট আমি পরের ক্লাসে নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।